বাংলা বিহার সীমান্তবর্তী এলাকা থেকে স্বর্ণকারের গাড়ি আটকে ছিনতাই করলো একদল দুষ্কৃতী। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যায় মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত কুশিদা গ্রাম পঞ্চায়েতের তেঁতুল চক বিঝটের মধ্যবর্তী এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, স্বর্ণকার কোমল ঠাকুর সন্ধ্যা সাতটা নাগাদ তেঁতুল চকে সোনার দোকান থেকেই বাড়ি ফিরছিল। সেই সময় তেঁতুল চক বিঝটের মধ্যবর্তী এলাকায় হঠাৎ একদল দুষ্কৃতী আক্রমণ করে, জোর করে ক্যাশ এবং কিছু সামগ্রী ছিনিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ইতিমধ্যেই ঘটনাস্থলে উপস্থিত রয়েছে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা থেকে আমিরুল ইসলামের রিপোর্ট।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
সাতটা দশের সময় আহ, ঘটনা ঘটেছিল যে আমি যখন অফিস থেকে আসি, আহ, বাড়িতে আসলাম, এসে পরে আমি শুনতে পাই সাড়ে সাতটার পরেই শুনতে পা- আহ, আমার দাদা ফোন করে যে এইভাবে কমলদার আহ, বাই- আহ, বাইকে আহ, হঠাৎ একদল দুষ্কৃতী আহ, আক্রমণ করে আহ, জোরপূর্বক তার যা ছিল আহ, ব্যাগে ক্যাশ ছিল, কি কি আহ, যা ছিল, আহ, যতটা দোকান করার পর যা থাকে আহ, সমস্ত কিছু তার <clears throat> জোরপূর্বক ছিনতাই করে নেয়। এমনকি তার চাবি, আহ, গাড়ির চাবি পর্যন্ত আহ, দুষ্কৃতীরা ছিনিয়ে নিয়ে উম, আহ, জঙ্গলের মধ্যে ফেলে, যাতে আহ, সে আহ, <clears throat> এবং মোবাইলটাও আহ, দাদার ছিনিয়ে নেয় আহ, এবং আহ, যাতে প্রশাসন কিংবা আহ, লোকজনকে অত ইনফর্ম না করতে পারে।
কতজন ছিল কতজন ছিল?
আহ, শু- আহ, এখন লোকালয় থেকে যেটা শুনতে পেলাম আমি আসার পর, তিনজন ছিল, তারা বাইকে এসেছিল।
হাতে কি কোনো অস্ত্র ছিল? আগ্নেয়াস্ত্র ছিল?
শুনতে পাচ্ছি, অ্যাকচুয়ালি আমি তো দেখিনি, অ্যাকচুয়ালি শুনতে পাচ্ছি যে দুই আহ, বন্দুক ঠেকিয়েছিল দাদার। আহ, উম, তার আহ, শরীরে, মানে মাথার মধ্যে, শরীরের মধ্যে, কি একজন বুকের মধ্যে, একজন মাথায়।
কোথায় ঠেকিয়েছিল? কোথায় ঠেকিয়েছিল বন্ধু?
তারা তারা কি কি ভাষায় কথা বলছিল?
আচ্ছা, কী কী ছিল? কী কী ছিল সঙ্গে?
এটা তো আমি বলতে পারবো না অ্যাকচুয়ালি।
না কি, তারপরে কি হলো? তারপরে কি ঘটনা ঘটলো?
সেক্ষেত্রে দাদাকে বাই প্রেসার ক্রিয়েট করেছে, দাদা সমস্ত কিছু দাও, না হলে তোমাকে অত অ্যাটাক করা হবে।
কি কি নিয়ে গেল আপনার দাদার কাছ থেকে?
দাদার কাছ থেকে ক্যাশ যা ছিল।
কত টাকা ছিল?
এটা আমি বলতে পারবো না ভাই। আহ, দাদাকে এখন পুলিশ হেফাজতে রয়েছে।
কোথা থেকে আসছিল আপনার দাদা?
দাদা আমাদের আহ, বিঝট এবং তেঁতুল যে আহ, চক রয়েছে, তেঁতুল চকে আমার দাদা দোকান করে স্বর্ণকারী, মনালি জুয়েলার্স। আহ, দোকান বন্ধ করার পরেই আহ, দাদা যখন আসে, আম, এই নসিমের গোডাউন থেকে সামান্য উত্তরে ব্রিজ রয়েছে, যেটা অ্যাকচুয়ালি গাড়ি মারা আমরা বাঁধ বলি, সেই ব্রিজের পাশেই আহ, দুষ্কৃতীরা বসেছিল।
কি নাম ওই ব্রিজটার?
গাড়ি মারা যাকে বলছে, গাড়ি মারা একটা মাঠ।
ওটা কোন গ্রাম পঞ্চায়েতে বললো ওটা?
এটা কুশিদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পড়ছে, বিঝট তেঁতুল চকের মিডল আহ, মানে নসিমের গোডাউনের উত্তরে।
সব কিছু মিলিয়ে কত টাকার আহ, টাকা পয়সা মিলিয়ে ক- ক- কত লক্ষ টাকার আহ, ছিনতাই হলো?
অলংকার বা স্বর্ণ ছিল।
এটা তো এক্সাক্ট বলা যাচ্ছে না, এখন দাদা পুলিশ হেফাজতে আছে, এখন কত নিয়েছে না নিয়েছে, কিন্তু শুনলাম যেটুকু যে আহ, প্রায় লাখ দেড়েক উপরেই যাবে হয়তো। আর ক্যাশ নগদ পঞ্চাশের উপরেই নিয়ে গেছে।
পুলিশ এসেছিল? পুলিশ এসছে?
পুলিশ প্রশাসনকে এসছে, আইসি সাহেব এসছেন আহ, হরিশ্চন্দ্র থানা থেকে, এখন ইনভেস্টিগেশন করছেন, বাট আদৌ এখন কি এখন ইনভেস্টিগেশন হচ্ছে আমরা এখনও বুঝে উঠতে পারছি না। প্রশাসন এক্ষেত্রে আমাদের কি সু- উত্তর দেবেন, অ্যাকচুয়ালি কতটা আমরা সফল হব, সেই আমরা আহ, দাদার সেই তার সম্পত্তি হয়তো ব্যাক পাবো কি না, সেক্ষেত্রে আমরা খুবই ডিস- আমরা আতঙ্কিত আছে।
আপ- আপনার দাদা আপনার দাদা কি সোনা ব্যবসায়ী? আপনার দাদা কি সোনার ব্যবসায়ী?
আমার দাদা আহ, সোনার ব্যবসা করেন, সোনা চাঁদি মানে চাঁদি টাদি সব যা কিছু।
বাড়ি কোথায় আপনার দাদা?
আহ, আমার দাদার বাড়ি হচ্ছে আহ, মানে কি বিঝট আহ, পাড়ায়, বিঝট গ্রাম যে আছে আমাদের হিন্দু পাড়ায়।
আচ্ছা, আর দোকানটা কোথায়?
এটা আমাদের তেঁতুল চক আহ, পড়ছে আমাদের আহ, তেঁতুল চক। এটা অ্যাকচুয়ালি আমাদের বিজোট ডাকল এবং ছামনার মিডল জায়গা।
ওটা কি বিহারে পড়লো তেঁতুল চক?
তেঁতুল চকটা আমাদের বাংলায় পড়ছে, কিছুটা গ্রা- আহ, দোকান যা আছে, দাদা দোকানটা কিন্তু বিহারে।
আচ্ছা, কোন থানার অন্তর্গত পড়ছে ওটা?
বিহার ওটা আজিমনগর থানায় পড়ছে এটা।
আচ্ছা, কি নাম আপনার? কি নাম?
আমার নাম গোবিন্দ ঠাকুর।
আপনার দাদার কি নাম?
কমল ঠাকুর।
বাড়ি কোথায়?
বিঝটে।